অমর একুশে বইমেলা 2025 খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা লেখক আড্ডায় আড্ডা দেব বিশিষ্ট কবি পিয়াস মজিদের সঙ্গে। এবারের বইমেলা আপনার কাছে কেমন লাগছে?
ভালোই লাগছে, সব মিলিয়ে মানুষের আগ্রহ আছে বেশ ভালো, আগে থেকেই আগ্রহ ছিল, মেলাতেও আগ্রহ দেখছি। 21শে ফেব্রুয়ারি আসছে, মেলা পরিণত হবে, ভালোই হবে আশা করি।
আচ্ছা, এবার বইমেলা আপনার নতুন কি বই আসছে?
এবারের বইমেলায় আমার নতুন কবিতার বই আসছে রূপকথার রাস্তাঘাট, বেঙ্গল বুকস থেকে। বইমেলায় 118-19 নম্বর স্টলে পাওয়া যাচ্ছে। আর আমার কবিতার উপরে নিয়াজ মাহমুদের একটি গবেষণা গ্রন্থ হিমবেহালা কিংবা পিয়াস মজিদের কবিতা, এটা বেরিয়েছে, এটাও বেঙ্গল বুকস থেকে। আর মেলার শেষ দিকে আমার কবিতার অনুবাদ করেছেন একজন Alamgir Mohammad, New Normal and Other Poems এই নামে এই অনুবাদের বইটি আসবে, সিরাজুল ইসলাম চৌধুরীর ভূমিকা সংবলিত, এটাও বেঙ্গল বুকস থেকেই আসবে।
আপনার কবিতার বিষয়বস্তু এবং রূপক একটু ভিন্ন ধরনের থাকে, তো এই রূপকের গুরুত্ব কবিতায় কতটুকু বলে আপনি মনে করেন?
অনেকটুকুই আপনি ঠিকই ধরেছেন যে আমি মনে করি বিষয়বস্তু তো সারা পৃথিবী জুড়ে মানুষের কোনো না কোনোভাবে একই।
হ্যাঁ,
এই যে ধরেন রাষ্ট্র বিপ্লব, চিন্তা ভাবনা, প্রেম, লড়াই, সংগ্রাম, ঘুরে ফিরে সব কিছু কিন্তু একই, কিন্তু কিভাবে আপনি প্রকাশ করছেন, how you express, এই রূপকটা, যেই রূপকের কথা আপনি বললেন, রূপক, উপমা, চিত্রকল্প, আপনার প্রকাশভঙ্গি, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ এবং সেটা একজন কবিকে আলাদা করে।
হ্যাঁ, জি
আমার এটাতে আলাদা হয়েছে কিনা আমি বলতে পারি না, তবে আমি চেষ্টা করি সবসময় যে আমার উপলব্ধির জায়গাটা প্রকাশ করতে। সেটা অনেক পাঠককে অনেক সময় আকর্ষণ করে। আমি দেখেছি যে আমার মনে হয়েছে যেটা আমি ছাড়া হয়তো কেউ রিলেট করতে পারবে না, কিন্তু আমি দেখি যে অনেক অজানা অচেনা পাঠক যখন এটাকে তার ভালো লাগে, সেটা মনে হয় যে নিজস্ব এই চিন্তা, কবিতার প্রকাশভঙ্গির একটা মূল্য কিন্তু পাঠকের আছে। যতই বলা হোক যে আদৌ এখনকার কবিতা মানুষ পড়ে না, কথা কিন্তু ঠিক না। এই যে আজকেই আপনার সাথে কথা বলার আগে আমার প্রকাশনী স্টলে দিলাম যে বেশ কিছু অজানা পাঠক যারা আমার কবিতা পড়ে, ব্যক্তিগতভাবে আমাকে চেনে না, তারা এসে খুঁজছেন বই রূপকথার রাস্তাঘাট। তো এটা কিন্তু একটা ইয়ে যে মানুষ রূপকের সন্ধান করে, নিজস্ব রূপকের সন্ধান করে। পৃথিবী তো একটা রূপক, বেঁচে থাকাই একটা রূপক।
জি। কবিতা আপনাকে এত কাছে টানে কেন?
কবিতা ছাড়া অন্য কিছু পারি না বলে হয়তো আমি মনে করি যে পৃথিবীব্যাপী সব শিল্পের প্রতি, সব কাজের প্রতি আমার শ্রদ্ধা আছে। যারা ছবি আঁকে, যারা নৃত্য সাধনা করে, যারা গান গায়, যারা আপনার ধরেন শিল্পের নাটকের কাজ করে, সিনেমা বানায়, সাংবাদিকতা করে, প্রত্যেকটা মাধ্যমে রাজনীতি করে, রাষ্ট্র বিপ্লব করে, সবটাই আমার কাছে মনে হয় আমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা কবিতা লেখার চেয়ে। এই কাজে একটাও আমি পারি না, কিন্তু শ্রদ্ধা আছে আমার তার প্রতি। কিন্তু আমি যেটা অবিকল্প পারি সেটা হচ্ছে কবিতা। এবং শেষ পর্যন্ত অনেক কিছু একসময় চেষ্টা করেছি করার, তো শেষ পর্যন্ত ফিরে এসেছি কবিতায়। আমার মনে হয় যে ওই যে লরেন্সের একটা কথা ছিল, আমি যতই বিশ্লেষণ করে দেখি সবার শেষে এক কবি বসে আছে। এই কবিতা মনে হয় আপাত দৃষ্টিতে এই কয় লাইনের খেলা, এটা আর এমন কি, কিন্তু কবিতা কিন্তু সবাই লিখতে চায়। আপনি দেখবেন অবসরপ্রাপ্ত বিচারপতি, রাজনীতিবিদ, রাষ্ট্রনায়ক, এদেরও বাসনা থাকে যে কবিতার বই, কবিতার সময় তারা একটা শিশু হয়ে যায় যে আমিও একটি কবিতার বই লিখেছি বা এরকম। এটা কেন কবিতার কাছে কেন মানুষ আসে? কারণ একটা আদিমতম শিল্প মাধ্যম, এবং ওই যে আপনার বাল্মীকির যে সে বেদনা, তারপরে যেভাবে আসছে যে আপনার বিশ্ব সংসারে এর তুল্য শিল্প মাধ্যমের, সকল শিল্প মাধ্যমের আদি ভ্রূণ আসলে কবিতাতেই লুক্কায়িত।
বর্তমানকালের যে কবিতা, সেই কবিতাগুলো কি সময়কে ধারণ করে কিনা, কি মনে হয়?
আমি তো মনে করি বর্তমান না, সবকালের কবিতাই সময়কে ধারণ করে। আপনি জীবনানন্দের অনেক কবিতা এখন এসে কবিতার মর্মগুলো উদ্ধার করা যাচ্ছে। সেই সময়ে হয়তো সেই অর্থ বোঝার মতো গবেষকই ছিল না বা মানুষই ছিল না। তো সময় কিন্তু নেয় কবিতার ভাই, যে আজকে যে কবিতা লেখা আছে আজকেই এটার অর্থ হয়তো উদ্ধার হবে না, 50 বছর পরে, 100 বছর পরে, 1000 বছর পরে সেই কবিতার এখনো চর্যাপদের অনেক লাইন নতুনভাবে উদ্ধার হচ্ছে। তো আমি মনে করি তো আছে, সময়ের দাবি মেটাচ্ছে কবিতা। আপাত দৃষ্টিতে 70 দশকের মতো স্লোগান লিখে কিন্তু কবিতা এখন সমাজ পরিবর্তন করবে সেই সময়টা আর নাই। খুবই বিমূর্ত কবিতা, প্রেমের কবিতা, সেটা হয়তো আপনাকে উজ্জীবিত করছে দেশপ্রেমের দিকে, ব্যক্তি প্রেমের কবিতা হয়তো দেশপ্রেমের দিকে উজ্জীবিত করছে, ভাষার প্রেম তো কোনো ধরাবাঁধার সীমানায় বাঁধা যাবে না, কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু it makes bridge to man to man to আপনার এই যে বিশ্ব প্রকৃতির সঙ্গে মানব প্রকৃতির যোগ, সেটা কিন্তু কবিতা সাধন করে, এখনকার কবিতাও করে, চিরকালের কবিতাই করে।
বড় বড় লেখার পিছনে তো একটা প্রেক্ষাপট থাকে। দেখেছি যে 1952 সালের ভাষা আন্দোলন, ৭১ সালের মুক্তিযুদ্ধ, ঠিক তেমনি একটা 2024 সালের জুলাই একটা অভ্যুত্থান ঘটে গেল, একটা বিপ্লব ঘটে গেল, অনেক মানুষ প্রাণ হারিয়েছে। এই যে ঘটনার ঘটে গেল, এটা কি আপনার কবির মনে কতটুকু নাড়া দিয়েছে বা এটা কবিতার মধ্যে কতটা অনুপ্রেরণা জাগিয়েছে আপনার ভিতরে?
আমি মনে করি আমার কেন, সবার ভিতরেই কোনো না যে কোনো ধরনের পরিবর্তন, রূপান্তর, বিপ্লব, অভ্যুত্থান, এগুলো তো সবাইকেই নাড়া দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
সরাসরিভাবে কে এটার পক্ষ নিয়ে কত লাইন লিখেছে সেটার তর্কটা কিন্তু অবান্তর, মানুষের ভিতরে অন্তর্লীনভাবে সেটা কাজ করে। কিন্তু দেখবেন নজরুল ব্যাপক ভূমিকা রাখছে সব সময়, রবীন্দ্রনাথ, জীবনানন্দের অনেক বিমূর্ত কবিতা। তাই আমি মনে করি সবার ভিতরেই কম বেশি কেউ না কেউ লিখেছে, অনেকে স্লোগানের আকারে লিখেছে, কেউ খুব গভীরভাবে টাচড হয়ে লিখেছে। এই মাত্রা ভেদ করতে আর অনেক সময় লাগবে, সময় দিতে হয়। আমাদের এখানে একটা সমস্যা হচ্ছে কি, চটজলদি আমরা খুঁজি যে এই বাংলাদেশে, যেরকম আমরা খুঁজি যে বাংলাদেশের কবিতা বা কথার সাথে মুক্তিযুদ্ধ কী করে আসছে, তো এটা অনেক সময় নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে এখনও লেখা হচ্ছে, তো আজকের যে ঘটনা প্রবাহ এটা নিয়ে সার্থক লেখা হয়তো আর অনেক পরে লেখা হবে, কিন্তু আজকেও যে লেখা হচ্ছে না তা না, হয়তো এটা প্রকাশ হচ্ছে না। তারপরে আমি মনে করি যারা লিখছেন সবার প্রতি শ্রদ্ধা আছে, দেখতে হবে যে এটা শিল্প হয়েছে কিনা। আবেগটার প্রতি আমি শ্রদ্ধাশীল, সব আবেগের প্রতি, কিন্তু শিল্পের বিচারে উত্তীর্ণ কিনা সেটাও কিন্তু দেখতে হবে। শুধুমাত্র মার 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 কাট কাট দিয়ে কিন্তু নজরুলের সময় অনেকে লিখেছে, হারিয়ে গেছে, কিন্তু টিকে গেছে হয়তো নজরুল। এই ব্যাপারটা কিন্তু বুঝতে হবে যে শিল্পের শর্তটা পূরণ হচ্ছে কিনা।
কবিরা বেঁচে থাকতে অনেক সময় মূল্যায়ন পায় না, যেমন জীবনানন্দ পায় নাই, কাজী নজরুল ইসলাম পায় নাই, ইভেন একুশে পদক দেওয়া হলো হেলাল হাফিজকে, মরণোত্তর একুশে পদক। তা আমার কথা হলো যে কবিরা তো জীবিত কালেই তারা অনেক মেধার স্বাক্ষর, তাদের লেখার স্বাক্ষর রেখে গেছেন, কিন্তু কবিরা কেন এত অবহেলিত থাকে? তাদেরকে কেন মূল্যায়নের জায়গাটা সময় মতো হয় না? এটা কবি হিসেবে আপনার অভিব্যক্তি কি?
আমি কিন্তু মানে এইভাবে দেখতে চাই না, আমি দেখতে চাই একটা দরিদ্র রাষ্ট্র, আমরা সবাই কিন্তু লড়াই করছি ভালো থাকার জন্য, বেঁচে থাকার জন্য। এখনো অনেক মানুষ রাতে তার শোয়ার জায়গা পাচ্ছেন। আপনি ফুটপাতে হাঁটেন, দেখবেন যে কত মানুষ নিরাশ্রয়। এখনো মানে আপনি খেতে বসবেন, দেখবেন অনেক পথশিশু এসে ভিড় করছে। মানুষের গড় দারিদ্র এখনো আছে। উত্তরবঙ্গে যান, সব জায়গায় মানুষ লড়াই করছে। আপনি পথে ঘাটে, নদী নালায় সব জায়গায় মানুষ লড়াই করছে। ব্যাপক একটা জনগোষ্ঠী নিজের ঘর বাড়ি ছেড়ে প্রবাসের মাথার ঘাম পায়ে ফেলে শ্রম ইয়ে করছে। তো কবি তো এর বাইরে কিছু না। আমি আলাদাভাবে কবিকে এইভাবে মহিমান্বিত করার পক্ষপাতী না, কারণ এই সমাজ রাষ্ট্র কবিকে আলাদা করে কি দিবে? কারণ সমাজ রাষ্ট্র আমরা সবাই কিন্তু লড়াই করছি ভালো থাকার জন্য, বেঁচে থাকার জন্য। তো কবিকে মূল্যায়ন করারই আমি মনে করি যে কবি মূল্যায়নের প্রত্যাশায় লিখে না, সে যে লিখছে মানুষ পড়ছে, এটাই হচ্ছে শ্রেষ্ঠ মূল্যায়ন। যে কোনো মূল্যায়ন আসলে আপেক্ষিক। আপনি আজকে যে নোবেল পুরস্কার পাচ্ছে, অনেকে আছে যে প্রথম দিকে যারা নোবেল পুরস্কার পাচ্ছে এখন কেউ নামও মনে রাখে নাই। মানে এটা কি মূল্যায়ন, আপনি কি বলবেন? জীবনানন্দ দাশ রবীন্দ্র পুরস্কার পেয়েছে, রবীন্দ্র পুরস্কার জিনিসপত্রগুলো উনি খাটের নিচে রেখে দিয়েছেন, উনি বুঝতে পারছেন না যে এটা পরিবারকে কি করে বলব। আজকে কি জীবনানন্দের নামে পুরস্কার দেওয়া হচ্ছে অনেক, আপনি ভাবেন জিনিসটা।
হ্যাঁ,
আবার অনেক লোক আছে সমকালীন সময়ে শত শত পুরস্কার পাচ্ছে, নিজে ছবি দিচ্ছে আমি এই পুরস্কার পেলাম, মৃত্যু কি জীবদ্দশায় সে হারিয়ে যাচ্ছে। তো এটা নিয়ে আমি কোনো আক্ষেপ না। হেলাল হাফেজের কবিতা তো সব পড়া হচ্ছে, মাত্র দুইটা বই, প্রতিটা কবিতাই হচ্ছে নানান জায়গায় উদ্ধৃত হচ্ছে, এটাই তো সেরা পুরস্কার। আমি কিন্তু এটাকে খুব আপত্তি করি যে কবিকে এই পুরস্কারের সীমানায় বাধা যাবে না।
হ্যাঁ,
আর মৃত্যুর পরে কি যে কোনো সময় হতে পারে এই স্বীকৃতি।
গুড, হ্যাঁ,
নজরুল ইসলাম সারা জীবন মানে কি বলবো, অনেকে তো বলে যে রুটির দোকানে লাইন দিয়েছেন সেনাবাহিনীর ইয়েতে, উনি সৈনিকের কাজ করেছেন। আর সেই নজরুল যখন মারা যান তখন দেশের সব মানে সেনার দক্ষরা, রাষ্ট্রপ্রধানরা সবাই হচ্ছে তার জানাজায় এবং দাফনের কাজে অংশ নিয়েছেন। তো একজন লিখেছিলেন যে এটাই হচ্ছে জীবন, যিনি সৈনিকের কাতারে লাইন দিয়েছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে, তার সমাধিস্থ করার সময় দেশের সমস্ত সৈন্যবাহিনীর লোক উপস্থিত। তো এটাও কিন্তু একটা পুরস্কার। নজরুল কিন্তু এগুলো কিছুই জানছেন না, কারণ উনি নির্বাক হয়ে গেছেন 43-44 সালের মধ্যে। তো এটা তো আপনি বলতে পারবেন না যে নজরুল অমূল্যায়িত, নজরুল কিন্তু চরমভাবেই মূল্যায়িত হচ্ছেন প্রতি। তো যেই নজরুলের নামে আমরা এখানে বসে আছি, পাশে বর্ধমান হাউস, এখানে নজরুল এসে থাকতেন। আজকে নজরুলের নামে একটা ইনস্টিটিউট চিন্তা করেন, অথচ সেই নজরুল হয়তো তাকে ঘর বন্ধ করে টাকার জন্য উনি গান লিখছেন, তার রয়্যালিটি বইয়ের বের হওয়ার আগে বিক্রি করে দিচ্ছেন সত্য, কারণ ওই টাকাটা তার ছেলের চিকিৎসার জন্য দরকার। তা আজকে নজরুলের নামে পুরস্কার দেওয়া হচ্ছে। আপনি চিন্তা করেন, নজরুলের গান গেয়ে মানুষ একুশে পদক পাচ্ছে।
আপনি তো একুশে পদকের কথাই বললেন, আপনি ভাবেন ভাই যে নজরুলের নামে গান গেয়ে নজরুলের গানে একুশে পদক পাচ্ছে, নজরুল নিয়ে গবেষণা করে ইনস্টিটিউট হচ্ছে, এটা পুরস্কার না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। গেই ২১ হ্যাঁ।
এটা তো বিশাল পুরস্কার। তা আমি এই ছোট সীমানায় বাঁধতে চাই না। হ্যাঁ, জীবদ্দশায় হোয়াই, মানে এটা নিয়ে টেন্সড হওয়ার কি আছে? পৃথিবী, জীবন এবং কবিতা অনেক বিশাল জিনিস। মানে ধরেন 150-200 বছর পরে গিয়ে একজন কবির কথা কেউ মানুষ বলবে। অনেক লোক কোটি কোটি হাজার কোটি টাকার মালিক হেজে মজে গেছে মৃত্যুর পর, পরিবার ছাড়া কেউ দেখবেন পত্রিকার কোনায় শোক সংবাদ দেওয়া হয় যে আমরা ওই পরিবার ছাড়া কারোর তার প্রতি হয়তো শোকই নাই, কিন্তু একজন কবির প্রতি একজন লেখক যে হয়তো জীবদ্দশায় ভালো করে খেতে পারে নাই, তার নামে হয়তো কবিতা লেখা হচ্ছে, স্মারক গ্রন্থ হচ্ছে, তার ছেলে মেয়েকে চিনছে মানুষ। ওই আচ্ছা যে কবির সূত্রে মধুসূদনের আপনি দেখেন হেনরিয়েটা, তারপরে এরা কি কষ্ট করেছে মধুসূদনের সাথে। আজকে আমি তো গিয়েছি কলকাতায়, খুঁজে বের করেছি কলকাতার সিমেট্রিতে কোথায় মধুসূদনের কবর। চিন্তা করেন যে ঢাকা থেকে একজন গিয়ে মধুসূদনের কবর কোথায় সেটা খুঁজে এসেছে। যেই মধুসূদন কি বিপন্ন অবস্থায় দিন কাটিয়েছেন কলকাতায় তার শেষ দিনগুলো। তো এটাই তো শ্রেষ্ঠ পুরস্কার। আমি পাঠক হচ্ছে একজন কবির শ্রেষ্ঠ পুরস্কার, এবং যতদিন একজন কবির কবিতা পড়া হবে ততদিনই সে পুরস্কৃত হবে, ততদিনই সে জীবিত থাকবে।
বইমেলা হচ্ছে লেখক, পাঠক এবং প্রকাশকের মিলন মেলা। তো এই বইমেলাতে লেখক পাঠকের সমাগমটা একটু কম দেখা যাচ্ছে বা প্রকাশকদের মধ্যেও একটু অস্থিরতা দেখা গিয়েছে। তো বইমেলাটাকে কিভাবে আরো পাঠক বান্ধব করা যায় বা প্রকাশক বা লেখক বান্ধব করা যায়, এটা নিয়ে কবি হিসেবে আপনার অভিব্যক্তি কেমন?
না, আমি মনে করি ঠিকই আছে, কারণ অনলাইনের ইয়ার ফলে অনেকেই আপনি দেখেন ঢাকার বাইরে অনেকে যারা আসতো, প্রত্যেকটা জায়গায় কিন্তু মেলা হচ্ছে, এটা কিন্তু এটা খুব ইতিবাচক দিক।
হ্যাঁ,
চট্টগ্রামে মেলা হচ্ছে, রাজশাহীতে মেলা হচ্ছে, খুলনায় মেলা হচ্ছে স্থানীয় উদ্যোগে, এবং এখনো কিন্তু এই যে আজকে দেখলাম যুক্তরাষ্ট্রে মেলা হচ্ছে, একুশকে কেন্দ্র করে অনেক জায়গায় কিন্তু মেলা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের কিন্তু এটা উৎসাহিত করা উচিত যে এই যে এত মানুষের স্রোত ঢাকা কি করে সহ্য করবে। তো প্রত্যেকটা জায়গায় তো একুশে মেলায় যদি বইটা চলে যায় তাহলে তার আপনার এখানে আসার প্রয়োজন হচ্ছে না, এটা একটা বড় ব্যাপার।
হুম,
তারপরে ধরেন অস্থিরতা তো আছেই, মানুষের আর্থিক দুর্দশা আছে মানুষের, সবকিছুর সাথেই আমরা লড়াই করছি, কিন্তু বই নিয়ে মানুষের আগ্রহ আছে। মানে ধরেন অনলাইন পিডিএফ এগুলো আসার পর সবাই যেরকম আশঙ্কিত, সেই আশঙ্কা যে ভুল অনেকটা, এটার প্রমাণ কিন্তু ওই যে লাইন দিয়ে এখনো মানুষ যে বই মেলায় ঢুকছে, এটাই তো এটার একটা বড় প্রমাণ যে পৃথিবীর সময়ের দিক থেকে সবচেয়ে বড় বইমেলা কিন্তু একুশে বইমেলা। কারণ এক মাস ধরে পৃথিবীর কোথাও বইমেলা হয় না, কলকাতা বইমেলা 12-13 দিন হয়।
হুম,
কিন্তু আমি মনে করি সময়টা কোনো ফ্যাক্টর না, যে কিনবে বই বা বাছাই করবে তার জন্য কিন্তু অল্প সময় যথেষ্ট। অনেকে আছে দেখবেন ছবি তুলছে, এটা একটা বড় জিনিস, তুলতেই পারে, কারণ স্বাধীনতা আছে। কিন্তু অনেক স্টলে আমি ওই দিন দেখলাম যে ধরেন বই কিনতে যাচ্ছে সে গৌণ হয়ে যাচ্ছে, যে ছবি তুলতে যাচ্ছে সে মুখ্য। এটা কিন্তু আপনার ঢাকায়ও দেখবেন, আপনি পাঠক সমাবেশ, বাতিঘর, আপনার বেঙ্গল বইয়ে যায় দেখবেন যে বইয়ের সাথে মিলে এরা কিন্তু বই পড়ছে না।
হুম, হুম,
এবং আমি মনে করি ভাই যে এটা নিয়ে আমাদের সোচ্চার হওয়া উচিত যে এই আগাছা যারা বইকে একটা ফ্যাশনের জিনিস মনে করে, তারা হচ্ছে সেই ধরনের লোক যারা বলে যে আমার বাসায় তো একটা বইও আছে, মানে আর কি দরকার বই।
হ্যাঁ, না,
তো বই তো সেই পণ্য না ভাই, যতক্ষণ আপনি বইটা না পড়বেন ততক্ষণ এই বইটা জীবন পাবে না। যারা হচ্ছে বই কিনে না আমি মনে করি কিন্তু মেলায় ঘুরে ঘুরে বই পড়ে, ক্যাটালগ সংগ্রহ করে, তারও সে আমার কাছে মূল্যবান। কিন্তু যে কোনোদিনও বই কিনছে না, বই পড়ছে না, দেখছে না, কিন্তু বইকে ফ্যাশনের দ্রব্য হিসেবে ব্যবহার করে শুধু ছবি তুলছে, তাদের ব্যাপারে সচেতন হওয়া দরকার। অনেকে বলে যে বই তো ঘাটছে, বই ঘাটা তো সমাধান, বই আপনার করুণা প্রত্যাশী না যে বই ঘাটবেন, মানে বই ঘাটবেন মানে কি বই ছবি তোলার জন্য। বই তো এটার আপনার সজীব স্পর্শ চায়, বই আপনার উন্মোচন চায় যে আপনি বইটি উন্মোচন করে বইটি পড়বেন, আজকে কিনবেন না হয় এক সপ্তাহ পরে কিনবেন, বই নাও কিনতে পারেন, কিন্তু বইয়ের সাথে সংস্পর্শ আপনাকে পেতে হবে। কিন্তু বইকে পণ্য হিসেবে ব্যবহার করে বইয়ের কালারের সাথে আমার শাড়ির কালার বা পাঞ্জাবির কালার মিলিয়ে ছবি তুলে ফেসবুক প্রোফাইল বা ইনস্টাগ্রামে দিলাম, একটা ভিউ কামাই করলাম, এটা কিন্তু আমার কাছে কোনো ভালো বিষয় মনে হয় না, এবং এটা প্রকৃত পড়ুয়ার লক্ষণ না।
না না,
তো এটা আপনি দেখবেন, আপনি ঠিকই ধরেছেন যে এদের কারণে কিন্তু অনেক প্রকৃত পড়ুয়ারা বা ক্রেতারা কিন্তু গৌণ হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু সব জায়গায় আছে। এই যে দেখনদারি, এটা কিন্তু আমাদের ভিতরে, এই যে আপনি সাহিত্যের কবিতার কথা বললেন, মানে ধরেন অভিনিবেশ নাই কবিতায়, কিন্তু এক দুইটা লাইন লিখে কে কতটা লাইক দিল এটা দিয়ে সে বই বের করে ফেলছে। এটা কিন্তু একটা টেন্ডেন্সি আমাদের মধ্যেও আছে এটা, যে আরে আমার কবিতাটা এতক্ষণ হলো পোস্ট করলাম, কয়টা লাইক পড়লো।
হ্যাঁ,
কেন বাবা, শত শত পাণ্ডুলিপি বিভূতিভূষণ, নজরুল ইসলাম, এরা সৈয়দ ওয়ালিউল্লাহ, এরা নিয়ে নিয়ে কতদিন পড়ে আছে। জীবনানন্দের কথাই চিন্তা করেন, কত পাণ্ডুলিপি প্রকাশ করতে পারছে না, কিন্তু এত বছর পরে এরা প্রকাশ হচ্ছে। কিন্তু আমি লিখতে পারলাম না এখন এক ঘন্টার মধ্যে কয়টা লাইক পড়লো, এবং সেই লাইকগুলো কারা, বন্ধু বান্ধব, যে হয়তো কবিতা জানছেও না, কিন্তু ধরেন আপনি নিজে সানজিদ এটা পোস্ট করেছেন, আপনাকে চিনে বলে সে লাইক দিল সামনে। আমি মনে করি এটা নিয়ে আমাদের ভাবা উচিত যে এটা কি আসলে কার্যকর কোনো পাঠক তো সে না, সে একটা ভ্রাম্যমান ভাবে সে মনে করলো আপনি তার ঘনিষ্ঠ লোক, আপনার পোস্টে একটা লাইক দিল, ওই কবি বা লেখক মনে করলো আরে আমি তো অনেক পাঠক পেয়ে গেলাম, কিন্তু আসলে কিন্তু চিত্রটা তা না। তেমন যদি হতো এই লাইকের সবগুলো লোক কিন্তু কিছু না কিছু হলেও বই কিন্তু, কিন্তু চিত্রটা কিন্তু আপনি তাই দেখবেন না, বই কিন্তু ওইভাবে বিক্রি হচ্ছে না, কিছু কিছু বই আর কি হয়তো। তো এই জন্য আমাদের ভাবা উচিত যে প্রকৃত, আমি বলছি না যে বইয়ের বিক্রি বাড়াতে হবে, আমি বলছি প্রকৃত পাঠক বাড়াতে হবে। বই মেলাতেও আমি দেখেছি অনেক লোক হয়তো কিছু কিনেই না, কিন্তু বই কিন্তু সে চক আউট করে ফেলছে যে মেলার শেষে আমি কোথা থেকে বইটা কিনবো। এই জায়গায় আমাদের সচেতন হওয়া উচিত। এই যে প্রদর্শনবাদিতা, এটা কিন্তু বই মেলাতেও আছে, এটা একটা আমাদের জাতীয় চরিত্রের মধ্যে ঢুকে গেছে যে আমি বই পড়বো না কিন্তু আমাকে পাঠক হিসেবে আমি ফেসবুকে ছবি জাহির করব। এটা আমার কাছে খুব নিন্দনীয় মনে হয়।
এটা হ্যাঁ। তো অনেক ধন্যবাদ পিয়াস মজিদ ভাই, সুন্দর কথা বলার জন্য। খবরের কাগজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আপনাদের খবরের কাগজকে অনেক ধন্যবাদ এবং সবাইকে শুভ বসন্ত।
প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি আমি সানজিদ সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।